টিটাগড় পৌরসভার ডায়রিয়া প্রবণ অঞ্চল নিয়ে রাজ্য স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দলের বৈঠক। টিটাগড় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ডায়রিয়ায় আক্রান্ত হয়েছিল বেশ কিছু বাসিন্দা। তাদের মধ্যে বহু মানুষকেই হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। বুধবার টিটাগড় পৌরসভার সেই সমস্ত ওয়ার্ডগুলি নিয়ে রাজ্য স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দলের সদস্যরা বৈঠক করেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান সহ অন্যান্য আধিকারিকদের সাথে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন উত্তর চব্বিশ পরগনা জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক Suparna Chattopadhyay, assistant director public health Raghubesh Majumdar. এদিনের বৈঠকের পর টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য স্বাস্থ্য মৌসুমী ভট্টাচার্য জানান।
তারা আমাদের যে এই চোদ্দো, পনেরো এবং বাইশের মধ্যে যে একটা ডায়রিয়া হয়েছিল, সেই ব্যাপারে ওনারা সমস্ত কিছু জানতে এসেছিলেন। এখন ওনারা এসে দেখে খুশি হয়েছেন, কারণ আমাদের চেয়ারম্যান তৎপরতার সহিত ওই সমস্ত জায়গায় গেছেন, ভিজিট করেছেন এবং আমাদের ওই ট্যাঙ্ক পরিষ্কার করানো হয়েছে। এবং এখন পর্যন্ত কোনো মানে রিপোর্ট আসেনি যে ভয়াবহ রূপ নিচ্ছে। আমাদের এখন টিটাগড় পুরোপুরি কন্ট্রোল, আর নতুন করে কোনো কেস সেভাবে জমা পড়ছে না। ওনারাও ভিজিট করেছেন, বলরাম হাসপাতালে গেছিলেন, ডিস্ট্রিক্ট থেকে স্টেট থেকে সিএমওইচরাও এসেছিলেন, আমিও গেছিলাম। সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন আমাদের টিটাগড় থেকে ট্রেনটা একেবারেই কম, আর পুরোটাই মোটামুটি একটা কন্ট্রোলের মধ্যে এসেছে। ওনারা চেয়ারম্যানের সঙ্গেও ভিজিট করেছেন, চেয়ারম্যানও বলেছেন এবং তাতে যা রিপোর্ট ওনারা প্লিজডই হয়েছেন যে না, টিটাগড় মোটামুটি এটা কন্ট্রোলের মধ্যে এনে ফেলেছেন এবং আর প্যানিক করারও কিছু নেই, কারণ আমাদের টিটাগড় এখন মোটামুটি, মানে মোটামুটি বলা যাবে না, ঠিকঠাকই আছে।